মাহে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে ঝিনাইদহের কালীগঞ্জে ইসলামিক আন্দোলনের স্বাগত মিছিল। ঝিনাইদহে কালীগঞ্জের মাহে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে এক বিশাল স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আয়োজিত এই মিছিলে চরমোনাই পীরের অনুসারী মুরিদগণ, কালীগঞ্জের সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। মিছিলটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। অংশগ্রহণকারীরা রমজানের পবিত্রতা রক্ষার আহ্বান জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তারা প্রকাশ্যে খাদ্য গ্রহণ, ধূমপান, অশ্লীলতা ও অপসংস্কৃতি বর্জনের দাবি জানান। আয়োজকদের বক্তব্য অনুযায়ী, মাহে রমজানের মহিমান্বিত পরিবেশ বজায় রাখতে এবং ধর্মীয় ভাবগাম্ভীর্য অক্ষুণ্ণ রাখতে এই কর্মসূচি আয়োজন করা হয়েছে। নেতৃবৃন্দ জানান, রমজানের পবিত্রতা রক্ষা করা প্রতিটি মুসলমানের নৈতিক দায়িত্ব এবং এটি নিশ্চিত করতে সমাজের সর্বস্তরের মানুষের এগিয়ে আসা প্রয়োজন। মিছিল শেষে বিষয়ে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
প্রকাশ্য ধূমপান, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ, অশ্লীল বেহায়াপনা, নারায়ণ তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ
প্রকাশ্য ধূমপান।
জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়।
দিন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই।
সাহেব চরমোনাই।
আহলান সাহলান মাহে রমাদান।